নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। এখন খুব গরম পড়ে গেছে, আর এই গরমে খাওয়ার মতো উপযুক্ত দুটো রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্না দুটো খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে করব কাঁচা আম বাটা আর সঙ্গে হচ্ছে kharkol pata bata। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি দুটো রেসিপি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। দুটো আম গাছ থেকে পেরে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন আমগুলো একেবারে ছোট ছোট, আর আমাদের এখানে আম কিন্তু এরকম ছোটই হয়। যাই হোক, এবারে খারকোল পাতাটা নিয়ে আসবো। দেখুন কি সুন্দর খারকোল পাতা হয়েছে। তবে আমাদের এখানে কিন্তু এই পাতাটাকে kharman পাতা বলে।
অনেকে এটাকে ঘাটকচুও বলে।
হ্যাঁ, এখান থেকেই তুলে নিচ্ছি। খারকোল পাতার এই ডাঁটাগুলো ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। অনেকগুলো তুলে নিয়েছি, আর এই দিয়ে হয়ে যাবে। গিয়ে এবারে ঝটপট বাটা দুটো করে নেব। খারকোল পাতাটা তুলে একেবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এলাম। এবারে কুচি করে কেটে নিচ্ছি। পাতাটা কেটে নিলাম। এবারে উনুন জ্বালিয়ে পাতাটা সেদ্ধ করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে জল দেব। একটুখানি জল দিলাম। এবার জলের মধ্যে দেবো কয়েক কোয়া রসুন, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি লবণ, আর এর উপরে শাকটা দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
পাতাটা সেদ্ধ হতে হতে আমি আম দুটো ছুলে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিচ্ছি, তাহলে আমার একবার দুবার বাটলেই কিন্তু হয়ে যাবে, বাটতে আর কষ্ট হবে না। আম দুটো গ্রেট করে নিয়েছি, এবার সব কিছু দিয়ে একসঙ্গে করে বেটে নেব। গ্রেট করা আমের উপরে দেব এক চামচ কালো সর্ষে আর হাফ চামচ মতো পোস্ত, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটুখানি লবণ। এবার সব কিছু একসঙ্গে করে বেটে নেব। সব কিছু দিয়ে আমটা খুব মিহি করে বেটে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। ওইদিকে পাতাটাও সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে বেটে নেবো। তার আগে একটুখানি কড়াইতে কালো জিরা ভেজে নিচ্ছি। পাতাটা নামিয়ে নিলাম, এবার কালো জিরাটা ভেজে নিচ্ছি। কালো জিরাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবারে ভেজে রাখা কালো জিরাটা দিয়ে আরেকবার বেটে নেব।
পাতাটা বাটা হয়ে গেছে, এবারে নামিয়ে একটু ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল, আর ফোড়নটা দেবো কালো জিরা আর শুকনো লঙ্কা দিয়ে। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি কালো জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে পাতা বাটাটা দেবো। ফোড়নের উপরে পাতা বাটাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি লবণ দেবো। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই অল্প করে দেবো। নাড়িয়ে চাড়িয়ে পাতার মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা শুকিয়ে নিয়েছি। দেখুন কড়াইয়ের মধ্যে লাগা লাগা হয়ে যাচ্ছে। এবারে নামিয়ে নেব। kharkol pata bata আর সঙ্গে আম বাটা, এবারে খাওয়াটা কিন্তু দারুণ হবে সকালবেলার। যাই হোক, আজকের এই ছোট্ট সহজ রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।